নিশ্ছিদ্র স্বস্তির ছোঁয়া এই গরমেও, ঘরে কিংবা বাইরে, যদি সাথে থাকে M11 mini fan, মিলবে শীতল বাতাস ঠিক যখনই আপনি চান। হালকা, পোর্টেবল ও সহজে ব্যবহারযোগ্য এই ফ্যানে রয়েছে 120 স্তরের ইনফিনিটলি অ্যাডজাস্টেবল স্পিড, যেন বাতাসের নিয়ন্ত্রণ থাকে একদম আপনার হাতে। স্মার্ট ডিজিটাল ডিসপ্লেতে দেখা যায় কত পার্সেন্ট চার্জ আছে। শক্তিশালী ব্যাটারি প্লাস নিঃশব্দ ব্রাশলেস মোটর। 360 ডিগ্রি সুরক্ষা ডিজাইন, যা শিশুদের ব্যবহারের জন্যেও নিরাপদ। পাচ্ছেন ইউএসবি চার্জিং, ল্যানিয়ার্ড এবং চারটি স্টাইলিশ কালার অপশন। বেছে নিন আপনার পছন্দের রং। ঘাম নয়, স্বস্তিই থাকুক আপনার সঙ্গে। জীবন হোক গতিময়, বাতাস যে কোনো সময়। M11 Infinite Variable Speed Handheld Fan, your anytime cooling partner. ইনবক্স করুন বা সরাসরি অর্ডার করুন।